হ্যালো গাইস, আপনারা তো বলেন প্রতিদিন যে রান্নার ভিডিও দেন, রান্নার ভিডিও দেন। আমাদের তো গরিব মানুষের রান্না যেগুলো আলু ভাজি, আপনারা দেখতে থাকেন। এখন আমি আলু ভাজি করবো।
হবানছে ওটা চলবে রে নাকছে। তুই তোর তোমার রান্না তুমি করো, ভিডিও চলছে।
এটা আলু ভাজি না, এটা আদা ভাঙা আলু, আলু আদা ভাঙা
আলুর নাড়া এখন হচ্ছে আমাদের রান্না হচ্ছে এখন আলুর নাড়া। আলুর নাড়া কে কে রান্না করা দেখছেন?
কড়াই যে ভাঙা।
সেদিন কড়াই কিনবে চাইলেন, আমি তোমাকে কইলাম কড়াইটা নাও,
হ্যাঁ,
কথা কইলে কথা শোনে না, মহিলা মানুষ বেশি বোঝে।
তোমার টাকা খরচ হয়নি। রান্নায় পাতা ভাঙা
এই দেখেন চুলের স্টাইল, চুলা এখানে ইট দিয়ে ঠেকাই রাখা হয়েছে, চুলাকে ইট দিয়ে ঠেকাই রাখা হয়েছে।
তোমাকে ওই গাছ বাড়ি পরিষ্কার করি বাবা,
কোন কেন কে
কথা শোনা লাগবে না, মাঝে মাঝে তো শোনা না। খড়ি নাই তো, খড়ি এই সময়।
এই দেখো বোম ফুটছে।
তোমার নয় তারিখে একটা কড়াই কিনে দেবো, যাও, ঠিক আছে? কড়াইটা ভাঙে গেছে, ইয়া হয়ে গেছে, তলটা ফুটে হয়ে গেছে, এত ফুটে হয়েছে, এই তো সব পড়ি যাবো বলেছে নিচে। সেটা পাতিলত নিয়ে রান্না করলে কি হলে হয়?
পাতিলে রান্না করে
হুম, পাতিলত হাঁড়ি পাতিলত মানে কত ইয়াও রান্না করে,
ওরকম পাতিল তো নাই।
তরকারি রান্না করে পাতিলত। আম্মু, তোমার কি হয়েছে আম্মু? হ্যাঁ, নিন্দ হচ্ছে? ওই স্কুলত স্কুলত নিন্দ হচ্ছে মনে হয়, ওই দিন স্কুল থেকে চলে আসলেন, ঘুম ধরছে স্কুলে যেয়ে, ওই জন্য স্কুল থেকে ঘুরিয়ে আসলেন। হ্যাঁ আইসে আইসোয়ালা, যাও ঘুমান তাহলে, যাও। ঘুম কিন্তু ওই ঘুম ধরবেন নাই কিন্তু, স্কুলত নিন্দ হচ্ছে বুঝি, ঘুরে পাইতেছে। এখন একটু লাড়াচাড়া দেবো, দিয়ে নামাবো গাইস, ঠিক আছে? বাস আমাদের আলুর ভাঙা তৈরি হয়ে গেল। আমরা এলে আলুর ভাঙা ভুঙাই খাই, এগুলাই আমাদের চলে, তাই না?
চলে।